জমির জবরদখল রুখতে এবার একেবারে কঠোর ব্যবস্থা নিচ্ছে সরকার। ভূমি ও ভূমি রাজস্ব দফতরের বহু আধিকারিককে এবার বদলি করা হলো। একেবারে লাইন দিয়ে বদলি করা হয়েছে তাদের। নবান্নের তরফে এ নিয়ে কড়া নির্দেশিকা জারি করা হয়েছে। সম্প্রতি নবান্নের মিটিংয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের রুদ্ররূপ দেখেছিল বাংলার মানুষ। একেবারে নাম করে ধমক দিয়েছিলেন বাংলার মুখ্যমন্ত্রী। মন্ত্রী সুজিত বসুর নাম ধরে ধমক দিয়েছিলেন তিনি। সেই সঙ্গে কলকাতা হাওড়ার রাস্তার অবস্থা নিয়েও তীব্র ক্ষোভ প্রকাশ করেন। জমি সংরক্ষণ এবং জমি দখল নিয়ে রাজ্যে শোরগোল পরিস্থিতি। সরকারের যে সমস্ত উচ্চপদস্থ আধিকারিকরা আছেন তাদের দিকে আঙুল তুলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই মুহূর্তে সব থেকে বড় খবর, বিএলআরওর সমস্ত আধিকারিকদের বদল করা হচ্ছে। আসলে ভূমি ও ভূমি সংস্কার দফতরে দীর্ঘদিন ধরেই কার্যত ঘুঘুর বাসা, নানা অনিয়ম চলে। শিলিগুড়ি থেকে বর্ধমান সর্বত্র এই পরিস্থিতি, বছরের পর বছর ধরে এই পরিস্থিতি চলছে। নবান্ন সূত্রের খবর, সব মিলিয়ে একশো আশি জন বিএলআরওকে বদলি করা হয়েছে। কয়েকজন রেভিনিউ অফিসারকেও বদলি করা হয়েছে। জেলায় জেলায় এই নিয়ে নির্দেশ পাঠানো হয়েছে, তার ভিত্তিতে নানা পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। আর তা নিয়ে বেশ চিন্তায় পড়েছেন সরকারি আমলারা। আমাদের প্রতিনিধি অনির্বাণ সিনহা রায় কি প্রতিবেদন তুলে ধরেছেন শুনব।
পশ্চিমবঙ্গে বেশ কিছু বিষয় নিয়ে কিন্তু ইতিমধ্যেই ক্ষেপে লাল হয়ে গিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। কারণ বেশ কিছু জায়গায় দুর্নীতি হচ্ছে। তার অভিযোগ যে বিভিন্ন জায়গায় জমি দখল, ফুটপাত দখল, বেআইনি নির্মাণ, বেআইনি পার্কিং, বিভিন্ন বিষয় নিয়ে এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কমপ্লেন জানিয়েছেন তার উচ্চপদস্থকারী আধিকারিকদের। আর সেই নিয়েই এই মুহূর্তে রাজ্য রাজনীতি তোলপাড়, তার পাশাপাশি এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গ সরকার কিন্তু একেবারে তোলপাড় হয়ে যাচ্ছে। সে বিষয়টি বলতে হলে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু জমি সংরক্ষণ এবং জমি দখল এই বিষয় নিয়ে কিন্তু দ্বন্দ্ব একেবারে চরমে পশ্চিমবঙ্গে। এবং পশ্চিমবঙ্গের সরকারের উচ্চ পদস্থ আধিকারিক যারা রয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে তাদের দিকে কোথাও গিয়ে আঙুল দেখিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যেমন কাউন্সিলরকে ইতিমধ্যেই আক্রমণ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং শুধু কাউন্সিলর নয়, বিভিন্ন জায়গায় বড় চেয়ারম্যান, মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, তাদেরকে সরাসরি নির্দেশ দেওয়া হয়েছে যে বিভিন্ন জায়গায় বেআইনি নির্মাণ থেকে শুরু করে বেআইনি পার্কিং, বেআইনি হকার সব কিছু কিন্তু এই মুহূর্তে উচ্ছেদ করতে হবে। এবং তারই মধ্যে এই মুহূর্তের যে বড় খবর আসছে, সেই বড় খবর হলো যে রাজ্যের বিভিন্ন জায়গার বিএলআরও অফিসার বদল। এবং সেখানে আমরা কিন্তু জানি যে ইতিমধ্যেই যে ভূমি সংস্কার যে দফতর রয়েছে, তার পাশাপাশি ভূমি রাজস্ব যে দফতর রয়েছে, ভূমি ও ভূমি রাজস্ব দফতর, সেই জায়গায় কোথাও গিয়ে কিন্তু একটি দুর্নীতির যে ছায়া, সেই দুর্নীতির ছায়া দেখা যাচ্ছে সূত্র মারফত, এমনটাই খবর। এবং ইতিমধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও কিন্তু কিছুটা হলেও এমনটাই ইঙ্গিত করেছেন। এবং ঠিক তারপর ঠিক তারপর কি হলো, এই মুহূর্তে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর যে নির্দেশ, সেই নির্দেশ কোথাও গিয়ে মান্যতা দিয়ে নবান্ন থেকে কিন্তু কড়া বার্তা এসছে। নবান্ন সূত্রে খবর যে গোটা পশ্চিমবঙ্গে এই মুহূর্তে দাঁড়িয়ে একশো আশিরও বেশি বিএলআরওকে বদল করা হলো এবং ইতিমধ্যেই যে বিএলআরও অফিসাররা রয়েছেন সেই বিএলআর অফিসারদের এই মুহূর্তে কিন্তু বিভিন্ন জায়গায় অদল বদল করা হয়েছে, কারণ তাদের বিরুদ্ধে কোথাও গিয়ে কিন্তু একটা সন্দেহভাজন জায়গা তৈরি হচ্ছে যে তারা যে বেআইনি সরকারি জমি যে দখল হচ্ছে সেই জমিগুলো সংরক্ষণ করতে পারছেন না এবং সেখানে কিন্তু বেআইনিভাবে দখল হয়ে গিয়ে বেআইনি নির্মাণ হচ্ছে, কোথাও গিয়ে শপিং মল তৈরি হচ্ছে, কোথাও গিয়ে বাজার তৈরি হচ্ছে, কোথাও গিয়ে মার্কেট এরিয়া তৈরি হচ্ছে, কোথাও গিয়ে কিন্তু বাড়িঘর তৈরি হচ্ছে। এবং সেই বেআইনি নির্মাণ এই মুহূর্তে ভাঙতে কিন্তু নবান্ন থেকে কড়া বার্তা এসছে এবং সেই বার্তা কিন্তু এই মুহূর্তে মুখ্যমন্ত্রীর যে নির্দেশ, যে মুখ্যমন্ত্রীর যে ক্ষোভ, সেই ক্ষোভ প্রকাশের পর কিন্তু স্পষ্টত বোঝা যাচ্ছে যে নবান্ন সূত্রে খবর একশো আশি জনেরও বেশি বিএলআর অফিসারকে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে অদল বদল করা হয়েছে। এবং শুধু তাই নয়, যে রাজ্য সরকারের রাজ্য দফতরের যে অফিসগুলিতে এই মুহূর্তে বিএলআর ছাড়াও যে রেভিনিউ অফিসাররা রয়েছেন তাদেরকেও কিন্তু বেশ কিছু নিম্ন পদকারী যারা রয়েছেন তাদেরকেও কোথাও গিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু যে অদল বদল করার সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত পশ্চিমবঙ্গ সরকার নবান্নের তরফে কড়া বার্তা এসছে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে যারা আমলারা রয়েছেন, সরকারি আমলা, তারা বেশ চিন্তায় রয়েছেন, কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু ইতিমধ্যেই বেশ কিছু বিষয় নিয়ে একেবারে ক্ষোভ প্রকাশ করে ফেলেছেন। এবং ক্ষোভ প্রকাশ করাই নয়, অদল বদল করতে হলে কিভাবে দুর্নীতি রোখা যায় সে বিষয়টি নিয়ে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কথা বলছেন। হয়তো কোথাও গিয়ে মুখ্যমন্ত্রীর টার্গেট আগামী আসন্ন দু হাজার ছাব্বিশ এবং দু হাজার পঁচিশের যে মিউনিসিপ্যালিটি কর্পোরেশন ইলেকশন কলকাতায় রয়েছে, সেই দু হাজার পঁচিশ সালের কর্পোরেশন ইলেকশন এবং তারপর অবশ্যই পাখির চোখ মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার ছাব্বিশের বিধানসভা। কারণ আমরা সবাই জানি যে এ বিষয়ে দু হাজার ছাব্বিশ সালের যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচন কোথাও গিয়ে মানুষের আস্থা ফের একবার অর্জন করেছে তৃণমূল কংগ্রেস। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে উনত্রিশটি সিট দখল করেছে তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গে এবং তার পাশাপাশি এই মুহূর্তে দাঁড়িয়ে আসন্ন যে একেবারে কর্পোরেশন নির্বাচন, কাউন্সিলর যে নির্বাচন আসছে, সেই নির্বাচনে কলকাতার দখল রাখার জন্য বিভিন্ন মিউনিসিপ্যালিটি একেবারে গ্রাসরুট লেভেলের দখল কিন্তু রাখার জন্য এই মুহূর্তে দাঁড়িয়ে তৃণমূল সুপ্রিমো তিনি তৎপর। এবং তার পাশাপাশি এই মুহূর্তে দাঁড়িয়ে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন মানে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় থাকবে কি থাকবে না, সেই যে তৎপরতা, সেই যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে নিয়েছেন। এবং আসন্ন যে দিন, সেই দিনের জন্য কিন্তু কড়া বার্তা, কড়া নির্দেশ এই মুহূর্তে নবান্ন থেকে আসছে।
জমির জবরদখল রুখতে একেবারে এবার কঠোর ব্যবস্থা নিচ্ছে সরকার। ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের বহু আধিকারিককে এবার বদলি করা হলো। একেবারে লাইন দিয়ে বদলি করা হয়েছে তাদের। নবান্নের তরফে এ নিয়ে কড়া নির্দেশ জারি করা হয়েছে। সম্প্রতি নবান্নের মিটিংয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের রুদ্ররূপ দেখেছিল বাংলার মানুষ। একেবারে নাম করে ধমক দিয়েছিলেন বাংলার মুখ্যমন্ত্রী। মন্ত্রী সুজিত বসুর নাম করে ধমক দিয়েছিলেন তিনি। সেই সঙ্গে কলকাতা হাওড়ার রাস্তার অবস্থা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেন তিনি। জমি সংরক্ষণ এবং জমি দখল নিয়ে রাজ্যে শোরগোল পরিস্থিতি। সরকারের যে সমস্ত উচ্চপদস্থ আধিকারিকরা আছেন তাদের দিকে আঙুল তুলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই মুহূর্তে সব থেকে বড় খবর, বিএলআরও সমস্ত আধিকারিকদের বদল করা হচ্ছে। আসলে ভূমি ও ভূমি সংস্কার দপ্তরে দীর্ঘদিন ধরেই কার্যত ঘুঘুর বাসা, নানা অনিয়ম চলে। শিলিগুড়ি থেকে বর্ধমান সর্বত্র এই পরিস্থিতি, বছরের পর বছর ধরে এই পরিস্থিতি চলছে। নবান্নের সূত্রের খবর, সব মিলিয়ে একশো আশি জন বিএলআরওকে বদলি করা হয়েছে। কয়েকজন রেভিনিউ অফিসারকেও বদলি করা হয়েছে। জেলায় জেলায় এ নিয়ে নির্দেশিকা পাঠানো হয়েছে। তার ভিত্তিতেই নানা পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। তা নিয়ে বেশ চিন্তায় পড়েছেন সরকারি আমলারা। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।